হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। VIEWS কম হলেও ক্ষতি নেই। শেষ এপিসোডে আমরা আলোচনা করেছিলাম Latvian animated film Oscar winning ছবি ফ্লো নিয়ে। আজকে এপিসোড 18-এ আমরা আলোচনা করব মানিরত্নম পরিচালিত 1997 সালের তামিল কাল্ট ক্লাসিক ইরুভার নিয়ে, যেটাকে মানিরত্নম নিজে তার কেরিয়ারের বেস্ট ছবি হিসেবে কনসিডার করেন। তামিল পলিটিক্সের, তামিলনাড়ুর রাজনীতির দুজন বিশাল ব্যক্তিত্ব, দুজন খুব পাওয়ারফুল ক্যারেক্টার এমজিআর এবং করুণানিধি, তাদের যে বন্ধুত্ব, তাদের দুজনের মধ্যে যে রাজনৈতিক বিবাদ, সেটাকে কেন্দ্র করে বেসিক্যালি এই ছবিটা পরিচালক নির্মাণ করেছিলেন। যদিও আমি যে খুব বিশাল এদের সম্পর্কে জেনে তবে ছবিটা দেখতে বসেছি, বা যখন ছবিটা আমি দেখছি তখন যে আমি এদের কাইন্ড অফ একটা বায়োপিক দেখছি, এইভাবে ছবিটাকে নিচ্ছি, রিসিভ করছি, সেরকম ব্যাপার কিন্তু নয়। আমি মানিরত্নমের একটা 1997 সালের পলিটিক্যাল ড্রামা ছবি, সেই হিসেবে ইরুভারকে রিসিভ করেছি, সেই অনুযায়ী দেখেছি এবং সেই অনুযায়ী আজকের আলোচনা করব। আসলে এই ছবিটার মধ্যে মানে তামিলনাড়ুর মানুষ বা যারা এমজিআর এর সম্পর্কে অনেক জানে, যারা করুণানিধি সম্পর্কে অনেক জানে, তাদের বন্ধুত্বর ব্যাপারে, শত্রুতার ব্যাপারে অনেক জানে, তারা ছবিটাকে যেভাবে দেখবে, একজন বাঙালি হয়ে সবসময় যে সেই ছবিটাকে মানে ওভাবেই দেখতে হবে, একটা ছবি দেখার তো কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে এভাবেই দেখা যেতে পারে বা এভাবেই দেখা যেতে পারে না। আপনি আপনার মতো করে দেখবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্সের সঙ্গে ফিল্ম ইন্ডাস্ট্রির যে ডিপ কানেকশন, সেটার ব্যাপারে আমরা সকলে জানি। তো আমি বিষয়টাকে অনেকটা সেই অ্যাঙ্গেল থেকে নিয়েছি, আমি ছবিটাকে অনেকটা সেইভাবে দেখেছি। আমার এই ছবিটার সঙ্গে কানেক্ট করবার কিংবা রেজনেট করবার কারণ কিন্তু আমার পলিটিক্যাল ব্যাকড্রপটা, আমি কোন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি কোন সমাজে এখন বসবাস করছি, সেই জায়গা থেকে আমি রিলেট করছি। তো একটা ক্লাসিক ছবি, সেটার না একটা লংজিভিটি থাকে, সেটা যুগের পর যুগ থেকে যায়, আপনি কিছুতেই সেটাকে ইররিলেভেন্ট বলে দিতে পারবেন না। তো ইরুভারের ফার্স্ট কোয়ালিটি হচ্ছে এটা। এখানে গল্প সম্পর্কে আমরা যেটা দেখতে পাচ্ছি যে মোহনলালের যে ক্যারেক্টারটা বেসিক্যালি এমজিআর প্লে করছে, একজন স্ট্রাগলিং অ্যাক্টার, এবার সে হয়ে উঠছে একজন বড় সুপারস্টার। অন্যদিকে প্রকাশ রাজের যে ক্যারেক্টারটা করুণানিধি, বেসিক্যালি সে অ্যাকচুয়ালি একজন সাধারণ কর্মী একটা রাজনৈতিক দলের, অ্যাট the same time সে একজন রাইটার। রাইটার হওয়ার সুবাদেই তার সঙ্গে এমজিআর অর্থাৎ মোহনলালের যে ক্যারেক্টারটা, এখানে তাদের দুজনের মধ্যে একটা যোগাযোগ স্থাপন হচ্ছে, একটা বন্ধুত্ব তৈরি হচ্ছে, এবং সেখান থেকে মোহনলালের ক্যারেক্টারটা বেসিক্যালি ওই রাজনৈতিক দলের সান্নিধ্যে আসা এবং সেখান থেকে রাজনীতিকে ভালোবেসে ফেলা বা রাজনীতিতে তার পুরোপুরি এন্ট্রি হয়ে যাওয়া। তো এই যে প্রকাশ রাজের ক্যারেক্টারটা, সে মুখ্যমন্ত্রী হয়ে উঠছে, এ সুপারস্টার উঠছে, দুজনের মধ্যে একটা ইগোর ক্ল্যাশ হচ্ছে, এবং সেখান থেকে এবার ছবিটা কোন দিকে গল্পে টার্ন নেয়, কি হয় না হয়, সেই যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখতে হবে। যারা ইন্টারেস্টেড, যারা ইন্টারেস্টেড না, আমি তাদেরকেও বলবো একবার ট্রাই করুন। পাওয়ার কিভাবে একটা মানুষকে কোরাপ্ট করে দেয়, ইগো কিভাবে একটা মানুষকে কোরাপ্ট করে দিতে পারে, সেটাকে যেভাবে এক্সপ্লোর করা হয়েছে এখানে মোহনলাল এবং প্রকাশ রাজের ক্যারেক্টারের মাধ্যমে, সেটা জাস্ট টপ নচ, ব্রিলিয়ান্ট। ক্যারেক্টারগুলোকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছে, ক্যারেক্টারগুলোর গ্রাফটা যেভাবে ডেভেলপমেন্ট দেওয়া হয়েছে ক্যারেক্টারগুলোকে, জাস্ট টপ নচ। মানে দুটো মানুষ যারা সবসময় তামিলনাড়ুর পলিটিক্সের উন্নয়নের কথা ভাবতো, যারা তামিলনাড়ুর মানুষজনের যে জীবনযাপন সেটা ভালোর দিকে যাবে সেই উদ্দেশ্যে কাজ করা শুরু করেছিল, তারা কিভাবে পাওয়ার হাংরি হয়ে উঠছে একটু একটু করে, এবং যে দুর্নীতিগুলো নিয়ে তারা কথা বলতো, সেই দুর্নীতিগুলো তারা যখন ক্ষমতায় এলো তাদের দলের লোকজনেরা করা আরম্ভ করলো, সেগুলোকে তারা কিভাবে নেগলেক্ট করতে শুরু করলো, ইগনোর করতে শুরু করলো এবং কিভাবে ইগোইস্টিক হয়ে উঠলো এবং একে অপরের বিরুদ্ধে লড়ে গেল, সেটা যেভাবে ছবির মধ্যে দেখানো হয়েছে জাস্ট টপ নচ। মানে নর্মালি এগুলো শুনতে খুব ভালো লাগে আইডিয়া লেভেলে, কিন্তু সেগুলোকে একটা চিত্রনাট্যর মধ্যে অডিয়েন্সের সামনে রাখা জাস্ট কিছু ইভেন্ট দেখানোর মাধ্যমে, গল্প দেখানোর মাধ্যমে, কারণ এখানে কোথাওই মানে মণিরত্নম একটা জিনিস তার ফিল্মোগ্রাফিতে শুধুমাত্র ইরুভার নয়, তার যে কোনো ছবি আপনি তুলে নেন, তার ভালো ছবিগুলো, সেখানে কিন্তু সে কখনো আন্ডারলাইন করে না তার বক্তব্য, সে জাস্ট কিছু ক্যারেক্টার্সের জার্নি দেখাচ্ছে, বা সেটার মাধ্যমে ইন্টেলিজেন্ট অডিয়েন্সের যা বুঝবার, যা শেখবার, যা মেসেজ নেওয়ার, অটোমেটিক্যালি অডিয়েন্স সেটা বুঝে নেবে, ধরে নেবে। অডিয়েন্সের উপরে রিলাই করা, তাদের ইন্টেলিজেন্সের উপরে, এটা মণিরত্নম চিরকাল করে এসেছে এবং যে কারণেই সে আমার কাছে প্রচণ্ড পছন্দের একজন ফিল্ম মেকার। যে সমস্ত ফিল্ম মেকাররা সব কিছু অডিয়েন্সকে বুঝিয়ে দেবো, গিলিয়ে দেবো, আন্ডারলাইন করে দেবো, এই মেন্টালিটি যাদের নেই, তাদেরকে আমার সত্যি বলতে সবসময় ভালো লেগেছে এবং মণিরত্নম তাদের মধ্যে অন্যতম। আমি একটা ছোট্ট এক্সাম্পল আপনাদেরকে এখানে দিচ্ছি। প্রকাশ রাজের ক্যারেক্টারটা যখন একজন খুব সাধারণ একটা রাজনৈতিক দলের কর্মী বক্তৃতা রাখছে, সেরকমভাবে কিছু নাম করতে পারেনি, অন্যদিকে মোহনলালের ক্যারেক্টারটা প্রায় প্রায় একটা বড় সুপারস্টার হয়ে উঠেছে, তার কিছু ছবি লেগে গেছে, মানুষ তাকে প্রচণ্ড ভালোবাসা শুরু করেছে। সে যখন সভাতে প্রকাশ রাজের বক্তৃতা রাখার সময় এন্ট্রি নিচ্ছে, তখন জনতা জাস্ট প্রকাশ রাজকে ইগনোর মেরে দিচ্ছে, অ্যাভয়েড করে দিয়ে সবাই মোহনলালের দিকে ছুটছে। সেখানে প্রকাশ রাজ জিনিসটা নোটিস করছে, কিন্তু বিষয়টাতে সে খুশি হচ্ছে, সে হাসছে, সে অত বিষয়টাকে প্রায়োরিটি দিচ্ছে না। পরবর্তীতে সে যখন সিএম হয়ে গেছে এবং সে বক্তৃতা রাখছে, কিন্তু ফিল্ম স্টারের মোহনলালের ক্যারেক্টারটা এন্ট্রি হচ্ছে, জনতা সিএমকে ফেলে দিয়ে সম্পূর্ণরূপে তার দিকে ফোকাস করছে। সেখানে প্রকাশ রাজের জাস্ট একটা শট, তার একটা তাকানো, তার একটা লুক, এই বিষয়টাকে সে কীভাবে রিসিভ করছে সেটা খুব ক্লিয়ার করে দেয়। তো সেটা ডায়লগের মধ্যে দিয়ে আন্ডারলাইন করা নয়, কিন্তু ওটাকে এস্টাবলিশ করা অ্যাট the first place, তারপরে সেটাকে একটা প্রপার ক্লোজার দেওয়া, এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো না একটা ছবির যে গ্র্যাভিটি সেটা অনেকটা বাড়িয়ে দেয়। এই ছবিটার মধ্যে এই যে টু হিরো ফিল্ম, মানে প্রকাশ রাজের ক্যারেক্টারটা এবং তার সঙ্গে সঙ্গে মোহনলালের ক্যারেক্টারটা, দুটো ক্যারেক্টারকে স্ক্রিন প্লের মধ্যে জাস্টিফাই করা এটা যথেষ্ট ডিফিকাল্ট কাজ ছিল, বিশেষ করে যখন আপনি এমন কিছু পলিটিক্যাল ফিগার নিয়ে কাজ করছেন যারা প্রচণ্ড বেশি পপুলার, বিশেষ করে তামিল অডিয়েন্সের মধ্যে। যে সময় ছবিটা মুক্তি পাচ্ছে সেই সময় নানান ধরনের কন্ট্রোভার্সিস, নানান ধরনের বাওয়াল দুটো পলিটিক্যাল পার্টির তরফ থেকে সেই সমস্ত কিছু দেখতে পাওয়া গেছিল। সেটা মণিরত্নমের জন্য খুব বড় একটা টাস্ক ছিল, খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল। সেটাকে তিনি যেভাবে ছবির মধ্যে করেছেন জাস্ট ব্রিলিয়ান্ট। মানে টু হিরো ফিল্ম কীভাবে বানানো উচিত সেটার একটা শিক্ষা নেওয়া উচিত ইরুভার থেকে স্ক্রিন প্লে রাইটারদের, আমার মনে হয়। আমি নিজেও অ্যাকচুয়ালি অনেক কিছু এই ছবিটার থেকে শিখি। অ্যাকচুয়ালি প্রকাশ রাজের যে ক্যারেক্টারটা এই ছবিতে, সেটা at the first place offer করা হয়েছিল ম্যামুটিকে, এবং ম্যামুটি সেই সময় ছবিটা করে না, যদিও থালাপাতি মণিরত্নমের সঙ্গে কোলাবোরেশন আগেই হয়ে গেছিল রজনীকান্তের ছবিতে, আপনারা সকলেই জানেন, সেখানে খুব ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ম্যামুটির ছিল, কিন্তু পরবর্তীতে ম্যামুটি এই ছবিটা করেনি, রিজেক্ট করে দিয়েছিল এবং প্রপার কোনো কারণ পরবর্তীতে জানতে পারা যায়নি। কিন্তু ম্যামুটি এটা অনেক পরে এসে বলে যে ইরুভার ছবিটা তার করা উচিত ছিল, কারুণানিধির ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি না করাটা তার একটা মিস্টেক ছিল, সেটা পরিষ্কার স্বীকার করে। সেখান থেকে বুঝতে পারা যায় যে প্রকাশ রাজের ক্যারেক্টারটা এই ছবিতে কতটা স্পেস পেয়েছে। নর্মালি আপনি এক্সপেক্ট করবেন যে আচ্ছা মোহনলাল রয়েছে মানে মোহনলাল মূল স্পেসটা পাবে এবং কোথাও একটা টু হিরো ফিল্ম হলেও একটু কম স্পেস এখানে প্রকাশ রাজের ক্যারেক্টারটা পাবে, সেই জিনিসটা কিন্তু হয় না। ওয়েটের দিক থেকে যদি আপনি দেখেন দুটো ক্যারেক্টারই কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। হয়তো স্ক্রিন টাইমে সামান্য মোহনলাল এগিয়ে, কিন্তু ওজন কিন্তু দুটো ক্যারেক্টারের সমান। অ্যাকচুয়ালি নানা পাটেকার, কামাল হাসান তাদেরকেও কিন্তু করুণানিধি ক্যারেক্টারটা প্লে করবার জন্য অফার করা হয়েছিল, তারাও কিন্তু এই ক্যারেক্টারটা করেনি। ইনফ্যাক্ট সত্যরাজকে অফার করা হয়েছিল। এবং প্রকাশ রাজের এই ছবিতে যে পারফরমেন্স সেটা দেখবার পরবর্তীতে আমার মনে হয় যে কোনো দর্শকের এটা মনে হবে যে তার থেকে বেটার কেউ করতে পারতো না। মানে ম্যামুটি তার জায়গা থেকে ভীষণ ভালো করতো এবং সেটা হয়তো প্রকাশ রাজের সমান ভালো পারফরমেন্স হতো, বা কামাল হাসান বা নানা পাটেকার বা সত্যরাজ, কিন্তু প্রকাশ রাজ যেটা করে দিয়েছে তার থেকেও ভালো পারফরমেন্স এটা পাওয়া যেত কিনা এটা তো আর কোনোদিন আমরা জানতে পারবো না। তবে তার পারফরমেন্স দেখবার পরবর্তীতে দর্শকের কোনো কমপ্লেন থাকবে না, দর্শক অভিভূত হয়ে যাবে যেটা কি অভিনয় প্রকাশ রাজ করে দিয়েছে। এবং মোহনলাল, তামিল পিপলরা এটা বলে, আমি এই ছবিটা সম্পর্কে যখন পড়াশোনা করছিলাম জানতে পারলাম যে এমজিআর এর যতটা কাছাকাছি যাওয়া সম্ভব, এমজিআরকে ইমিটেট না করে, নকল না করে ততটাই কাছাকাছি অ্যাকচুয়ালি মোহনলাল তার পারফরমেন্সের মাধ্যমে পৌঁছতে পেরেছিলেন। প্রচণ্ড অথেন্টিক এবং প্রচণ্ড রিয়েল একটা পারফরমেন্স, প্রচণ্ড সাটেল একটা পারফরমেন্স। ইনফ্যাক্ট মোহনলালের আমার মনে হয় যে এর থেকে ভালো পারফরমেন্স আমি যে কটা ছবিটা দেখেছি আমি তো দেখতে পাইনি। Mohanlal is brilliant in that film. আর ইরুভার একটা বিগ বাজেট ফিল্ম ছিল সেই সময় সাপেক্ষে, ছবিটা দেখলে সেটা আপনি পরিষ্কার বুঝতেও পারবেন। টেকনিক্যাল ডিপার্টমেন্টসের বিষয়ে আমি পরবর্তীতে আসছি, কিন্তু এই যে পরকীয়ার অ্যাঙ্গেল আনা, এখানে মোহনলালের যে ক্যারেক্টারটা এবং তার সঙ্গে সঙ্গে প্রকাশ রাজের যে ক্যারেক্টারটা, দুটো ক্যারেক্টারই যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স রয়েছে সেটাকে অনস্ক্রিন দেখানো, মানে সেই সময় কিন্তু তামিল ছবিতে এই পরকীয়ার বিষয়টা মাসেস খুব ভালোভাবে নিত না, যে কারণে মেনস্ট্রিম ছবির থেকে সেই বিষয়পত্রগুলো সবসময় ইগনোর্ড হয়েছে, সেগুলোকে খুব একটা মেনস্ট্রিম পরিচালকেরা আনেননি তাদের গল্পের মধ্যে। কিন্তু মানিরত্নম সেই রিস্কটা নিয়েছিলেন, কারণ এই যে মানুষগুলো করুণানিধি, এমজিআর, তাদের জীবনে এগুলো সত্য ঘটনা এবং সেগুলোকে বড় পর্দায় দেখাতে মানিরত্নম হেজিটেট করেনি। বিশেষ করে যখন একটা বড় বাজেটের ছবি, একটা বক্স অফিসের রিকভারি একটা খুব গুরুত্বপূর্ণ অ্যাসপেক্ট একজন ফিল্ম মেকারের কাছে, কিন্তু সেই সব কিছুকে সে সরিয়ে রেখে জাস্ট যেটা হয়েছিল সেটাকে বড় পর্দায় দেখানো, এটা খুব টাফ কাজ ছিল, চ্যালেঞ্জিং কাজ ছিল। এগেন মনে করে দিতে হবে এরা সব বিশাল সমস্ত পলিটিক্যাল ব্যক্তিত্ব এবং তাদের প্রচুর ফ্যান ফলোয়িং, দলের সমর্থকেরা নানান ধরনের বাওয়াল, নানান ধরনের অশান্তি, তার সঙ্গে সঙ্গে বক্স অফিসে ফেলিওর হয়ে যেতে পারে। সেই সব কিছুকে এক সাইডে সরিয়ে রেখে সাবজেক্টটা যেটা সেটা দেখানোর জন্যই ছবিটা বানানো এবং সাবজেক্টটাকে সম্পূর্ণ রকমভাবে জাস্টিফাই করা, যেটা সাবজেক্টটা ডিমান্ড করছে সেটাই প্রোভাইড করা, এটা একজন ফিল্ম মেকার যে প্রাইমারি গোল হওয়া উচিত সেটা ফুলফিল করেছেন মানিরত্নম এই ছবির মাধ্যমে। এবং টেকনিক্যালি এই ছবিটা সুপার ব্রিলিয়ান্ট একটা ফিল্ম। এখানে ক্যামেরা মুভমেন্ট, মানে এই ছবিতে ইরুভারে নানান কনভারসেশনের দৃশ্যে আমার মনে হয় যে আমাদের সকলের দেখে সেটা শেখা উচিত। আমি বেশ কিছু ছবিতে এরকমটা দেখি যে কনভারসেশনের সিন, খুব সম্প্রতি একটা ছবিকে আমি খুব ক্রিটিসাইজ করেছি, কনভারসেশনের সিন ডিরেক্টর হ্যান্ডেল করতেই পারেনি ছবিটা দেখে আমার মনে হয়েছে। এবং ইরুভার দেখা উচিত আমার মনে হয় আমাদের সকলের, কারণ ইরুভারে সাধারণ দৃশ্য যেটা খুব সিম্পল একটা সিন হতে পারতো, সেখানেও এমনভাবে 360 ডিগ্রি রোটেট শট ব্যবহার করা হয়েছে, কিংবা ধরুন একটা পার্টিকুলার দৃশ্য যেখানে একটা পাওয়ার ডাইনামিক্স বোঝানোর পরিচালক চেষ্টা করছে দুটো ক্যারেক্টারের মধ্যে, মোহনলালের ক্যারেক্টার এবং প্রকাশ রাজের ক্যারেক্টারের মধ্যে, সেখানে একটা ক্যারেক্টারকে একটু হাইটে রেখে দেওয়া আর একটা ক্যারেক্টারকে একটু নিচে রেখে দেওয়া, মানে এমনভাবেই লোকেশন নির্বাচন করা হয়েছে এবং সেখানে একটা ক্যারেক্টার অন্য ক্যারেক্টারের দিকে একটু নিচু হয়ে তাকিয়ে চোখটা আর কি নিচের দিকে এবং অন্য ক্যারেক্টারটা একটু ওপরের দিকে তাকিয়ে কথা বলছে, কনভারসেশনটা সেভাবে হচ্ছে। এগুলো কিন্তু ক্যারেক্টারগুলো সম্পর্কে অনেক কথা দর্শককে বলে দেয়, সাবকনশিয়াসে দর্শকের চলতে থাকে। সকলে যে আমরা খুব বুঝে দেখি এগুলো তা নয়, কিন্তু এটাই হচ্ছে ফিল্ম মেকিং টেকনিক্স। তো কনভারসেশনের সিনে যখন একটা সিম্পল সিন সেটাকেও আপনি কীভাবে এঙ্গেজিং করে তুলবেন অডিয়েন্সের জন্য, সেখানেই কিন্তু এই যে টুলগুলো ফিল্ম মেকিং যে টেকনিক্সগুলো সেগুলো কিন্তু অ্যাপ্লাই করতে হয়। এবার ফিল্ম মেকিংয়ের কোনো নির্দিষ্ট বৈশিষ্ট্য হতে পারে না যে এভাবেই এটা করা উচিত তবেই এই রেজাল্টটা আসবে, না, একেবারেই সেটা নয়। আপনি একদম ক্যামেরা সিম্পলভাবে ধরে রাখতে পারেন, কোনো মিউজিকের ব্যবহার আপনি না করতে পারেন। সেক্ষেত্রে আপনার অন্যান্য যে অবজেক্টসগুলো, ডায়লগ ডেলিভারি, অভিনেতা কীভাবে পারফর্ম করছে এবং তার সঙ্গে সঙ্গে ডায়লগসগুলো কতটা হার্ড হিটিং, ডায়লগসগুলো কতটা অডিয়েন্সকে ধরতে পারছে, তার উপরে ডিপেন্ড করছে। তো আপনার কাছে মাল্টিপল টুলস অ্যাভেলেবেল রয়েছে, এবার আপনি কোনগুলোকে ব্যবহার করবেন, কোনগুলোকে ব্যবহার করবেন না এবং একটা সিনকে এলিভেশন দেওয়ার চেষ্টা করবেন, এঙ্গেজ করবার চেষ্টা করবেন অডিয়েন্স, সেটা আপনার উপরে। কিন্তু আপনাকে শিওর হতে হবে যে আপনি যে টুলগুলো ব্যবহার করছেন না সেগুলো সত্যি প্রয়োজনীয় না, এবং যেগুলো ব্যবহার করছেন সেটাই এনাফ আপনার এই কনভারসেশনের সিনটাকে এলিভেশন দেওয়ার জন্য। তো এটা আমার মনে হয় যে মানে ইরুভার দেখে সত্যি একটা বোঝবার মতন ব্যাপার যে কীভাবে কনভারসেশনকে ইন্টারেস্টিং করে তুলতে হয়। Actually all credit goes to cinematographer Santosh Sivan এবং মিউজিক ডিরেক্টর এ.আর রহমান, দুজনেই এখানে ব্রিলিয়ান্ট কাজ করছেন। স্পেশালি এখানে আমি সন্তোষ শিবনকে অনেক বেশি ক্রেডিট দেবো, তার কারণ এই ছবিটা ভিজুয়ালি যে এতটা বেশি গ্র্যান্ড দেখায়, যে বড় বাজেটের ছবি, আমি বলছিলাম আমি তখন টেকনিক্যাল ডিপার্টমেন্ট পরে আলোচনা করবো, কারণ সন্তোষ শিবন এই ছবিতে যে সমস্ত দৃশ্য তৈরি করেছেন ভিজুয়ালি জিনিসটাকে অডিয়েন্সের জন্য এতটা বেশি এনরিচিং করে তুলেছেন তিনি, জাস্ট দেখবার মতন। মানে অত আগের একটা ছবি, আজ থেকে প্রায় 28 বছর আগের ছবি, এখনও যদি আপনি দেখেন ছবিটা আপনার কাছে একদম জীবন্ত মনে হবে এবং আপনার কোথাও মনে হবে না যেটা অনেক বেশি পুরনো ছবি। আপনি ছবিটা দেখলে বুঝতে পারবেন যে এখানে লোকেশনসে কতটা বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি এটা বুঝতে পারবেন যে কিছু পার্টিকুলার টাইমে কিছু পার্টিকুলার শট নেওয়া হয়েছে। মানে একটা দৃশ্য যে ড্রামাটিক এলিভেশন বৃষ্টির মধ্যে দেবে, বৃষ্টি ছাড়া সেই দৃশ্যটা সেই ড্রামাটিক এলিভেশন পাবে না, কিংবা একটা পার্টিকুলার দৃশ্য আপনি সূর্যাস্তের সময় শ্যুট করছেন, সেটা যে ড্রামাটিক এলিভেশন দেবে অডিয়েন্সকে, সেটা ডেফিনেটলি আপনি এটা নর্মাল সময় ভর ঠাটা রোদ সেখানে শ্যুট করলে আপনি পাবেন না। তো সেই অনুযায়ী কিন্তু মেকাররা পুরো ছবিটাকে প্ল্যান করেছে এবং সেখানেই কিন্তু এই ছবিটার ব্রিলিয়ান্স, জাস্ট স্ক্রিপ্ট রাইটিং নয়, তার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল ডিপার্টমেন্ট, জাস্ট পারফরমেন্স নয়, তার সঙ্গে সঙ্গে মেকআপ। এখানে আপনি যদি মোহনলালের ক্যারেক্টারটা কিংবা প্রকাশ রাজের ক্যারেক্টারটা, যেহেতু একটা অনেকটা তাদের জীবনের অংশ দেখানো হচ্ছে ইয়াং এজ থেকে তারা যখন অনেকটা বয়স হয়ে যাচ্ছে, যেভাবে মেকআপের কাজ করেছে, যেমন হচ্ছে নায়াকানে কামাল হাসান যে বয়স্ক হয়ে গেছে, সেখানে কামাল হাসান পারফরমেন্স ডেফিনেটলি খুব বড় একটা রোল প্লে করে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সেটা যে কনভিন্সড হয়ে যাচ্ছে অডিয়েন্স, সেখানে কিন্তু মেকআপ একটা বড় রোল প্লে করেছিল। এবং সেম জিনিসটা কিন্তু এই ছবির ক্ষেত্রে মোহনলালের যে বয়স্ক লুকটা কিংবা প্রকাশ রাজের যে বয়স্ক লুকটা, সেটা আজকালকার দিনে জিনিসটা যখন করা হয় যে একটা কম বয়সী লোককে বয়স্ক করে দেওয়া হয়েছে মেকআপের থ্রু, জিনিসটা এত ফেক দেখায়, কিন্তু আপনারা নায়কান দেখুন, আপনারা ইরুভার দেখুন, কি ব্রিলিয়ান্টলি সেটা করা হয়েছে মেকআপের থ্রু। ছবিতে একটা দৃশ্য রয়েছে যেখানে মোহনলালের ক্যারেক্টারটা প্রোপাগান্ডা ফিল্ম বানাচ্ছে গভর্নমেন্টের এগেনস্টে, প্রকাশ রাজের গভর্নমেন্ট। এবার সেখানে প্রকাশ রাজের ক্যারেক্টারকে গিয়ে একজন ইনফর্ম করছে যেরকম প্রোপাগান্ডা ছবি তোমার বিরুদ্ধে হচ্ছে, ব্যান করে দিই। তখন প্রকাশ রাজের ক্যারেক্টারটা বলছে একটা 3 ঘন্টার ছবিকে এখন ভয় পেতে হবে। ওই যে পার্টিকুলার দৃশ্যটা আমি জাস্ট দেখছিলাম আর আমি ভাবছিলাম যে যদি এটা সমস্ত পলিটিশিয়ানদের মাথায় ঢুকে যেত, এটা যদি তারা বুঝে ফেলতো যে যদি আপনি সত্যিকারে কাজ করে থাকেন তাহলে একটা 3 ঘন্টার ছবিকে ভয় পাওয়ার কিছু নেই, একটা প্রোপাগান্ডা ছবি সে আসবে, সে পাবলিক দেখবে, ঠিক আছে, সেটার জন্য আমার ইমেজ ট্যাম্পার হয়ে যাবে, এতটাও আমি মানে সংকীর্ণ মনস্ক নয় এবং এতটাও আমার ইমেজটা ঠুনকো নয়। এইটুকু বুঝে গেলে বোধহয় অনেক মঙ্গল হতো যারা ফিল্ম মেকার, যারা বিভিন্ন রাজনৈতিক ছবি বানায় তাদের। এবং ছবিটার মধ্যে খারাপ যদি বলতে হয়, দেখুন এখানে প্রথম কথা হচ্ছে দেখুন পারফরমেন্সের সকলের ভালো, সাপোর্টিং কাস্টেও আমি বলছি, দুজনের কথা তো বললামই, নাসের ভীষণ ভালো, খুব সিগনিফিক্যান্ট একটা রোল এখানে নাসেরের রয়েছে। তাবু, রেবতী কিংবা ঐশ্বর্য রায় প্রত্যেকেরই কিন্তু এখানে পারফরমেন্স বেশ ভালো ছিল। ঐশ্বর্য রায়ের এটা অ্যাকচুয়ালি ডেবিউ ফিল্ম ছিল এবং এখানে একটা আমার ক্রিটিসিজম রয়েছে ছবিটার প্রতি, সেটা হচ্ছে এখানে প্রচুর প্রচুর গান রয়েছে, প্রচুর গান রয়েছে, প্রচুর বেশি গান রয়েছে। মানে অ্যাকচুয়ালি যেহেতু একটা ফিল্ম উইদিন আ ফিল্ম কনসেপ্টেরও বিষয় রয়েছে, যেহেতু মোহনলালের ক্যারেক্টারটা এখানে একটা বড় সুপারস্টার এবং সে মাঝে মাঝে শ্যুট করতে যায় এবং সেখানে নায়িকাদের সঙ্গে তার একটা অনেক ক্ষেত্রেই যেটা রিয়েলিটিতেও হয়ে থাকে একটা সম্পর্ক গড়ে ওঠে, একটা রোম্যান্টিক সম্পর্ক, এবং সেটাকে যেহেতু এক্সপ্লোর করতে চেয়েছে এবং যেহেতু ঐশ্বর্য রায়ের একটা ক্যারেক্টার সেরকমই একজন নায়িকা এবং তার সঙ্গে ফিল্ম সেটে গিয়ে আর কি দেখা সাক্ষাৎ হচ্ছে প্রথমবারের জন্য মোহনলালের ক্যারেক্টারের সঙ্গে, তো প্রচুর গান টান ছবির মধ্যে না সেকেন্ড হাফে একটু বেশি মনে হয় জিনিসটা। মানে অ্যাকচুয়ালি যে রোম্যান্টিক দৃশ্যগুলো ছবির মধ্যে রয়েছে একদম প্রথম থেকে মোহনলালের প্রথম যে ওয়াইফ বেসিক্যালি ঐশ্বর্য রায় সেই ক্যারেক্টারটাও প্লে করেছেন, ডবল রোল ঐশ্বর্য রায়ের, তো সেখানে যে রোম্যান্টিক দৃশ্যগুলো রয়েছে, লাভ মোমেন্টসগুলো, সেগুলোও খুব সুন্দর। প্রকাশ রাজের সঙ্গে তাবুর যে লাভ মোমেন্টসগুলো রয়েছে সেগুলোও খুব সুন্দর। কিন্তু একটা সময় পরে না জিনিসটা আমার মনে হয় যে মানে গানগুলো একটু অতিরিক্ত হয়ে যাচ্ছে, এত গান ছবির মধ্যে প্রয়োজন ছিল না, সেটা প্লটটাকে কোনো রকমভাবে সার্ভ করছে না, ন্যারেটিভ এগিয়ে নিয়ে যাচ্ছে না, জাস্ট গানগুলো আর কি চলো আর প্লেস করা আর কি, মানে সেটা আমার ঠিক ভালো লাগেনি, যেটা এই ছবিটার মধ্যে একটা খুব বড় আর কি দুর্বল দিক। মানে ছবিটা বাকিটা এতটা এতটা বেশি ভালো, সেখানে গান এত বেশি হয়ে গেছে, এটা নর্মালি আপনি এক্সপেক্ট করবেন না, কিন্তু সেটাই হয়েছে। তবে হ্যাঁ, এটা বলতে হবে ঐশ্বর্য রায়ের কিন্তু পারফরমেন্স সেই গানগুলোতে, মানে ডান্স করেছেন তিনি, সেটা কিন্তু সত্যি ভীষণ ভীষণ ভালো। এবং সেখানে কিন্তু একটা কনফিডেন্স, একটা ডেবিউ ফিল্ম একজনের, সেখানে তার যে কনফিডেন্স দেখতে পাওয়া যাচ্ছে সেটার প্রশংসা না করে থাকা যায় না। এবং ঐশ্বর্য রায়ের অ্যাকচুয়ালি প্রথম ক্যারেক্টারটার থেকেও সেকেন্ড যে ক্যারেক্টারটা রয়েছে সেই ক্যারেক্টারটার তার মধ্যে যে একটা বাবলিনেস, একটা যে এনার্জি এবং একটা কোয়াকি ক্যারেক্টার, সেটা যেভাবে ঐশ্বর্য প্লে করেছেন ব্রিলিয়ান্ট, মানে হ্যাটস অফ। এবং এই ছবিটা আমার মনে হয় প্রত্যেকে দেখা উচিত, বিশেষ করে এগেন এই ফিল্ম ইন্ডাস্ট্রির সঙ্গে পলিটিক্সের যে একটা লেনদেন, একটা যে সম্পর্ক, যোগসূত্র, এইটা যাদেরকে ফ্যাসিনেট করে, এটা যাদের ইন্টারেস্টিং লাগে, তাদের ছবিটা অবশ্যই দেখা উচিত। আপনাদের কি মতামত? যারা ছবিটা অলরেডি দেখেছেন ডেফিনেটলি আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।